বৈশাখ মাসের শুক্লপক্ষের যে একাদশী তিথি, সেই একাদশী তিথিকে শাস্ত্র বর্ণিত করেছে মোহিনী একাদশী তিথি হিসেবে। এই দিন আমাদের বেশ কিছু কার্য থেকে বিরত থাকা উচিত এবং বেশ কিছু কার্য আমাদের সম্পূর্ণরূপে করা উচিত। কি সেই কার্য যেগুলি আমাদের করা উচিত এবং কি সেই কার্য যেগুলি আমাদের বিরত থাকা উচিত, চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেই সমস্ত তথ্য জেনে নেব এবং জেনে নেব কেন এই শুক্লপক্ষের একাদশী তিথির নাম মোহিনী একাদশী হলো। বৈশাখ মাসের শুক্লপক্ষের এই একাদশী তিথির দিন সমুদ্র মন্থন হয়েছিল এবং সমুদ্র মন্থন করার পর যে অমৃত উদ্ধার করা হয়েছিল সেই অমৃত বন্টন করার জন্য ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু মোহিনী রূপ ধারণ করেছিলেন এবং যাতে অসুরদেরকে বিপাকে ফেলা যায় সেই জন্য তার এই মোহিনী রূপ ধারণ করা। এবং মোহিনী রূপ ধারণ করার পর ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু সমস্ত দেবতাদেরকে অমৃত বন্টন করেছিলেন, কিন্তু অসুরদেরকে পাকে ফেলেছিলেন। কারণ অসুররা কখনোই শুভের প্রতীক নয়, অর্থাৎ তারা কখনোই শুভময় কোনো কিছু করতে পারে না। তারা সবসময় অঘটন ঘটায় এবং সর্বস্ব নষ্ট করে ফেলে, সর্বস্ব বিনষ্ট করে ফেলে। সেই জন্য অসুরদেরকে অমৃত থেকে বঞ্চিত করা হয়েছিল, যাতে তারা ভবিষ্যতে কখনো পৃথিবী বা ব্রহ্মাণ্ডের কোনো রকম ক্ষয়ক্ষতি করতে না পারে। শুধুমাত্র দেবতাদেরকেই অমৃত বন্টন করা হয়েছিল। তো যখন অমৃত বন্টন করা হয় এবং মোহিনী রূপ থেকে তিনি পুনরায় শ্রীবিষ্ণুর রূপ ধারণ করে, বৈশাখ মাসের শুক্লপক্ষের এই তিথিকেই বলা হয় মোহিনী একাদশীর তিথি। অর্থাৎ এই দিনই শ্রীহরি শ্রী বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে সমস্ত দেবতাদেরকে অমৃত বন্টন করেছিলেন। বৈশাখ মাসের শুক্লপক্ষের এই বৈশাখ মাসের শুক্লপক্ষের এই মোহিনী একাদশীর দিন শুধুমাত্র যে একাদশী তিথি পড়েছে তা কিন্তু নয়, এই দিন পড়েছে আরও তিনটি মহামহা যোগ, যেমন কি রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ, রয়েছে শুক্রাদিত্য যোগ এবং রয়েছে লক্ষ্মীনারায়ণ যোগ। আমরা এবার বিস্তারে আলোচনা করব কি এই সর্বার্থ সিদ্ধি যোগ, কি এই লক্ষ্মীনারায়ণ যোগ এবং কি এই শুক্রাদিত্য যোগ। দেখুন, সর্বার্থ সিদ্ধি যোগের অর্থ হচ্ছে এটাই যে আপনি যদি এই সময় যে কোনো কার্য করেন এবং সেই কার্য যদি কোনো সঠিক কার্য হয়ে থাকে, তবে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু আপনাকে সেই কার্য সম্পূর্ণরূপে ফল প্রদান করবে। অর্থাৎ কি, আপনি যেই কাজটি করলেন ভগবান শ্রী বিষ্ণু প্রসন্ন হয়ে আপনার সেই কর্মের ফল সম্পূর্ণরূপে আপনাকে প্রদান করবে। অর্থাৎ আপনি এই দিন যে কোনো কাজ করবেন না কেন একটু ভেবেচিন্তে করবেন। যদি খারাপ কোনো কাজ করেন তবে আপনাকে তার ফল সারা জীবন অবশ্যই ভোগ করতে হবে। কিন্তু যদি আপনি এই তিথিতে সম্পূর্ণ ভালো এবং সঠিক ধর্মপরায়ণ কার্য করেন তবে আপনাকে কিন্তু তার সঠিক ফল গুনতে হবে। অর্থাৎ এই দিন আপনি যা করবেন তাই আপনি রিটার্ন করে ফিরে পাবেন। এবং রয়েছে লক্ষ্মী নারায়ণ যোগ। এর সম্পূর্ণ অর্থ হচ্ছে লক্ষ্মী এবং নারায়ণ একত্রে বিরাজ করছে। অর্থাৎ এই দিন কিন্তু আপনি আপনার গৃহে লক্ষ্মী এবং নারায়ণকে একত্রে প্রতিষ্ঠান করতে পারেন, অর্থাৎ একসঙ্গে তাদের পূজা অর্চন করতে পারেন। রয়েছে শুক্রাদিত্য যোগ। ঠিক একইভাবে আপনি এই দিন যদি শুক্রাদিত্য যোগ অনুসারে আপনি যে কোনো কার্য করেন তবে সেই কার্যের সুফল আপনি পাবেনই পাবেন। তাই এই যে মোহিনী একাদশী, শুধুমাত্র এটি মোহিনী একাদশী নয়, এই একাদশীর সঙ্গে যুক্ত রয়েছে আরও তিন তিনটি মহা মহাযোগ। এই তিনটি মহাযোগকে একদমই হাতছাড়া করবেন না। তিনটি যোগকে সঠিকভাবে কাজে লাগান। যদি আপনি চান যে আপনি এই দিনে লক্ষ্মীনারায়ণের সেবা করবেন তবে অবশ্যই কিন্তু লক্ষ্মীনারায়ণকে সেবা করতে পারেন। যদি মনে করেন আমি সর্বার্থ সিদ্ধি যোগে আমি শ্রী সিদ্ধিদাতা গণেশের সেবা আরাধনা করব, তবে কিন্তু আপনি সেটিও করতে পারেন। অর্থাৎ কি, আপনি তিনটি যোগের মধ্যে যে কোনো একটি মহাযোগ অবশ্যই কাজে লাগাতে পারেন। এবং রয়েছে আমাদের একাদশী যোগ। যেহেতু আমরা শ্রীহরি শ্রী বিষ্ণু শ্রীহরির আরাধনা করি এবং যেহেতু আমরা বৈষ্ণব, সেক্ষেত্রে আমরা একাদশী পালনা করব। এবং একাদশী পালন যেহেতু করব, পাশাপাশি আমরা মনে মনে সর্বত্র সিদ্ধিযোগে আমরা সিদ্ধিদাতা গণেশের আরাধনা করব এবং মনে মনে আমরা লক্ষ্মীনারায়ণের জপ করব। যেহেতু আমরা বৈষ্ণব, আমরা সর্বক্ষেত্রে এবং সর্ব জায়গায় রাধাকৃষ্ণ, রাধা গোবিন্দ এবং লক্ষ্মীনারায়ণের আরাধনা করে থাকি। সেক্ষেত্রে আজকের দিন যারা বৈষ্ণব রয়েছেন তারা কিন্তু অবশ্যই লক্ষ্মী এবং নারায়ণের যুগল আরাধনা করতে পারেন। আজকের দিনে চাইলে বাড়িতে অবশ্যই লক্ষ্মী নারায়ণকে স্থাপন করতে পারেন, প্রতিষ্ঠা করতে পারেন। যারা আর্থিক সংকটে ভুগছেন, যদি এই দিন ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুকে তুলসীর মালা নিবেদন করা যায়, অর্থাৎ নিজে হাতে গেঁথে যদি তুলসীর মালা নিবেদন করা যায়, অর্থাৎ লক্ষ্মী এবং নারায়ণ যুগলে সেই ভক্তের ওপর আশীর্বাদ বর্ষণ করবে এবং তাদের সকল মনোকামনা পূর্ণ করবেন। তো অবশ্যই কিন্তু আপনারা এই দিন এই টোটকাটি ফলো করতে পারেন। এই টোটকাটি কিন্তু শাস্ত্রে উল্লেখ রয়েছে। তো অবশ্যই কিন্তু এই দিন ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুকে তুলসীর মালা অর্পণ করুন, কিন্তু কদাপি কিন্তু আপনারা দেবী লক্ষ্মীকে তুলসীর মালা নিবেদন করবেন না। আমি আরও একটি ভিডিওতে সংক্ষেপে বর্ণনা করেছি যে কেন দেবী লক্ষ্মীকে তুলসীর মালা নিবেদন করতে নেই। আপনারা চাইলে সেই ভিডিওটি অবশ্যই দেখে আসতে পারেন। আজকের এই একাদশী তিথিতে কিন্তু খোর কর্ম, চুল কাটা এবং যে কোনো পাপ কর্ম থেকে বিরত থাকতে হবে। যদি আজকে এই একাদশীর পুণ্যতিথিতে আপনারা কোনো রকম কোনো পাপ কার্য করেন তবে তার ফল দ্বিগুণ মাত্রায় আপনাদেরকে ভোগ করতে হবে। সর্বোপরি আজকের দিনটি সকল ভক্তমণ্ডলী ভালোভাবে এবং সুস্থভাবে উদযাপন করুন এবং ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর আরাধনা করুন। ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু যদি আপনার ভক্তিতে প্রসন্ন হয়ে থাকে তবে অবশ্যই আপনাদেরকে আশীর্বাদ প্রদান করবেন এবং আপনাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করবেন। তবে আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।